হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা আশা করি সবাই খুব ভালো আছো আমিও খুব ভালো আছি চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে ভিডিও তো তোমরা দেখিয়েছো আগের ভিডিওতে আমি দেখিয়েছি গ্র্যান্ড ওয়েলকাম কত সুন্দরভাবে আয়োজিত করা হয়েছে এরপরে আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি তো ব্রেকফাস্ট করার পরে আমরা ফিনক গ্রুপ অফ কোম্পানিজের তরফ থেকে যেই রুমটা প্রোভাইড করেছে আমাদের তো তোমাদেরকে সবটাই শেয়ার করব ব্লগের মাধ্যমে তো দেখো গাইজ আর সঙ্গে থাকো গাইস ফাইনাল তো ব্রেকফাস্ট কমপ্লিট হল তোমরা দেখতেই পেছ সকাল থেকে মজা স্টার্ট তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো এখন আমি রুমে এলাম রুম নাম্বার ডি জি জিরো সিক্স তো আমাদের রুম গিয়েছে তো চলো তোমাদের দুটোটা পুরোটা ঘুরে দেখাই অনেক কিছু সিস্টেম আছে গাইজ দেখো তোমরা মানে চাবি দিলেই অন তো চাবি দিলেই এখানে এটা হচ্ছে পিনকক গ্রুপক কোম্পানির তরফ থেকে আমাদের এই রুমটা প্রোভাইড করা হয়েছে দেখো তোমরা দেখেই বলো কেমন হয়েছে রুমটা তো আমরা এখানে তিন দিন স্টে করবো এরপরে তো দীঘা ঘোড়া বাকি আছে তো তোমরা অবশ্যই দেখতে পারবে এখন এখন আবার একটু রেডি হয়ে আবার বেরোতে হবে তো দেখতে থাকো আর সঙ্গে থাকো এই রুমে রয়েছে দুটো বেড দেখো এই দুটো বেড আছে টিভি আছে পাখা এসি আর খুব মজা করে কাটিয়েছি আজকের দিনটা

আর এই যে আমাদের সম্বন্ধনা জানানো হয়েছে গোলাপ দেওয়া হয়েছে হাতে ব্যাচ পড়ানো হয়েছে তোমরা দেখতেই পারলে আর ফ্ল্যাগ তো ছিল কাপ জয় অবশ্যই কমেন্টে জানাতে আমাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও আর আমাদের রুমটা কেমন লেগেছে অবশ্যই জানিও আমাদের ডেস কেমন লেগেছে অবশ্যই জানিও আমাদের ইভেন্ট কেমন লেগেছে অবশ্যই জানিও আর এটাই বলবো একমাত্র ফিনক গ্রুপ অফ কোম্পানি মানুষের সাথে মানুষের পাশে সারা জীবন থাকবে তাই তোমরা ভরসা করে এই কোম্পানিতে জয়েন্ট হতে পারো এই কোম্পানিতে জয়েন্ট হলে তোমরা বুঝতে পারবে যে কোম্পানিটা কত বড় আর কতটা মানুষের পাশে সব সময়ের জন্যে থাকে খালি তোমরা কোম্পানিতে জয়েন করে স্যালারি রোজগার করবে তা না এই কোম্পানি তোমাদের স্যালারির সাথে সাথে নানা রকম গিফট দেয় নানা রকম জায়গায় ঘোরাতে নিয়ে যায় তো সেইগুলো তোমরা জানতে পারবে আর গতকাল হয়েছিল দেখতেই পেলে তোমরা চার চাকা গিফট করলো তারপরে ল্যাপটপ গিফট করলো ফোন গিফট করলো অনেক কিছু গিফট করেছে তো তোমরা তো অবশ্যই দেখতে পেলে সকলে জয়েন্ট করো ফিনকপ কোম্পানিতে আর এই দীঘার ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও আমাদের রুমটা কেমন লেগেছে আরও একবার বলছি কমেন্টে জানিও আর সকলে একটা কমেন্ট করে বলো জয় ফিনকপ তাহলে আমাদের খুব ভালো লাগবে তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি সকলে সুস্থ থেকো ভালো থেকো টাটা